আমরা যে ভিডিওটা দেখতে চলেছ সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজ ভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে দু সাহায্য করে কেমন আছো তুমি দেখা করে খুব ভালো লাগতো আমার খুব নার্ভাস লাগছে কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি আমি নিজের চেষ্টায় হাঁটতে না সেই সাল থেকে তার প্রায় পনেরো বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারো ওয়াও ঠিক আছে দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা এই দেখো এটা হলো তোমার নতুন পা এই না ধরো থ্যাংক ইউ এটা তোমার কেমন লাগলো আমার খুব পছন্দ হয়েছে তুমি ট্রাই করে দেখো হ্যাঁ একদম ঠিক আছে এই তো প্রায় হয়ে এসেছে ওকে কেমন লাগছে তোমার এটা দারুণ ঠিক আছে এবার তুমি উঠে দাঁড়াও ওয়াও পনেরো বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারলো এটা অসাধারণ এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো হ্যাঁ খুব ভালো লাগছে আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে বন্দি হয়ে থাকতে হবে না তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করল স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস কলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে জীবনে আর একটা দারুণসোযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদকে কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি যেও যদি এরকম প্রস্তুতিক লেগ নিতে চাই তাহলে কীরকম খরচা পড়তে পারে জায়গার ওপর ডিপেন্ড করছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার শুনতে অবাদ লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স অ্যাফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনোদিনই হাঁটতে পারতো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আরও ফান্ড রেস করো আর প্রার্থনা করো যে তোমার মতেই যেন কেউ আসে আরও ফান্ড রেস করো আর প্রার্থনা করো যে তোমার মতেই যেন কেউ আসে তোমার কিনতে দশ বছর সময় লাগবে দাঁড়াও এটা নিজের টাকা কিনতে তোমার দশ বছর সময় লাগবে হ্যাঁ এটা তো এটা শুনে আমার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনের সেনা দিন ভাই এটা তো দারুণ লাগছে এটা একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না এটা আমার জীবন চেঞ্জ করে দিল আমার কাছে আমি ঋণী হয়ে থাকব আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা আর এটা গ্রেক খুব ভালো করেই জানে এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন আগে আমার পরিবারের সাথে সারাদিন টেনিস এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারলে খুব খুশি হবো ঠিক আছে দেখা যাক তোমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ওইবারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন ওহো তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছো একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্র্যাভিসের জীবনে লোকেশন আছে যেখানে ওর বসে থাকলে কোনো মতই চলবে না আমার মেয়ে বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু নামটা করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে 7 দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় 17 বছর বয়সে আর আমার অস্টিওমাইলাইটিস হয় এবং আমার দুটো পা কতদিন হয়ে গেল তুমি নরমাল ভাবে হাঁটতে পারোনি আমি এখন ভুলে গেছি নরমাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ সেটাই এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হলো বাম পা এটা দারুণ তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো ওয়াও এ তো দেখছি যাদের একপা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে তোমার কাছে এটা খুবই সহজ লাগছে হ আমি এবার দৌলোতেও পারবো তোমাদের ওকে হাঁটতে দেখি কেমন লাগছে দারুণ লাগছে খুব ভালো লাগছে না ধরে আয়ো না ধরে এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে বাইরে হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি মেয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উল্মির হাজব্যান্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আরে হুইল চে আরে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে ইউ না বলার জন্য একটা প্রশ্ন করব বলছি আমরা কি নিমন্ত্রণ তোমরা কিন্তু ফেস্টিভ্যাল নিয়ে এসেছো বেশ হবে কিন্তু মজা করছিল না এই ভিডিওর শেষে আমরা সত্যি ট্রাভিসের মেহের বিয়েতে গিয়েছিলাম আর যখন আমরা এই ভিডিওতে সমস্ত প্রসথেটিক্সের খরচ বহন করছিলাম তখন আরো কিছু জানতে পারলাম যেখানে 5000 থেকে 50000 ডলার অনেকের কাছেই মূল্য হিসেবে অনেকটাই বেশি তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরো বেশি সেই জন্য আমরা চলে এলাম গুয়াতামালাতে ডেভিডের সাথে দেখা করতে যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট পিছিয়ে পড়া মানুষদের জন্য প্রসথেটিক্সের ব্যবস্থা করতে এখানে যে প্রসথেটিক যেগুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি নয় কিন্তু এগুলো এত দামি কেন হয় এখনকার টেকনোলজিগুলোর দামই অত্যাধিক বেশি আর ডেভিড একটা সহজ উপায় বের করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছো তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন আমাদের কাছে প্রস্থেটিক থাকলে ডোনেট করতে চাইলে একে ডোনেট করে অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গোয়েতামালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে কিছু সহজই করে ফেললে ফুটবল খেলা জি এমন কি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া তোমাদের দুজনের কি মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছো মায়ের থেকে লতা হয়ে গেছো নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো সবাই একসাথে প্রথম স্টেপ খেলো এমন কি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকু নিয়েও পায় না আসলে একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝে তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রস্তুতি তৈরি করতে চলে যায় তাই পেশেন্টের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না গেছিলাম আর তখন আমি বুঝলাম ডিভিড এই জায়গাগুলোর কথা মজা করে বলেনি এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমন কি একটা ভল কেনর পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি ও মাই গড আমি তো এই রাস্তায় নরমাল গাড়ি চালানোর কথা ভাবতে পারছি না ফাইনালি আমরা পৌঁছে গেলাম আর ভল পেরিয়ে আমরা কেভিনের সাথে দেখা করলাম হ্যালো যার বাদিকটা পড়ে গেছিল আর 24 বছর আগে ও একটা অ্যাক্সিডেন্টে নিজের পা গুলো হারায়

আমাদের মতো অনেকেই খুব কষ্টে রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তারপরে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হাঁটতে সাহায্য করলাম তারপর ডেভিডার আমি ঠিক করলাম ইকুইডারে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্থতিক পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই এলাম এখানে এই জন্যই আমরা এখন এই ভিডিওটা করছি ঠিক আছে দু বছর হয়ে গেল তুমি হেঁটে একটা দারুণ মুহূর্ত তুমি প্রথম স্টেপ ফেলো আমি খুব খুশি কেলি আবার হাঁটতে পেরে এতটাই খুশি ছিল যে ও আমাকে এটা বললো আমি কি নাচতে পারি নাচবে নাকি

ওর বয়স বছর একটা মুহূর্ত ব্যাপার তুমি হাঁটার জন্য তৈরি তো ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য আর এখনো কি এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে এটাও ধরো তুমি এটা পরে দেখো হাঁটতে দেখি কেমন লাগছে খুব ভালো সত্যি খুব ভালো লাগছে একবার দেখো এই এক বছর ধরে হাঁটেনি এটা সত্যি আমার ফেভারিট ভিডিও এসে দারুণ হ্যালো কেমন আছো বিশ্বাসী হচ্ছে না ফ্রেন্ডের সাথে দেখা করে তোমার ভালো লাগলো কিন্তু যে আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্থেটিক বা এটা তোমার আর অ্যাবসলিউটলি ফ্রি অনেক অনেক ধন্যবাদ আমি কৃতজ্ঞ তোমাদের কাছে কেমন লাগছে তোমার আবার হাঁটতে পেরে আমার খুব ভালো লাগছে আর ইকুয়েটরে এইভাবে পঞ্চাশ জন বিকলাঙ্গকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল আমরা চাই ওরা চড়ে দেখাক ওই পাহাড়টাতে আর আমরা এখন নতুন প্রস্তুতি পাহাড়ে উঠব যদি ওরা এই পাহাড়ে উঠতে পারে তাহলে ওরা দৈনন্দিন জীবনেও সফল হবে আর সবাই খুবই আগ্রহী ছিল চলো শুরু করা যাক ওঠা বেশ কষ্টকর এই মানুষগুলো এতদিন বাদে হাঁটতে শুরু করেই পাহারে চড়তে পারলো মানে এটা সত্যি অসাধারণ তুমি সত্যি এদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছ যদি তুমি একটা উচ্চতায় পৌঁছতে পারো একটা জায়গায় পৌঁছতে পারো প্রতিবন্ধকতা নিয়ে তোমার কাছে পৃথিবীর সবকিছু সম্ভব মনে হবে সবকিছু মানে সবকিছু আমি এটা দেখলাম এই বিকলাঙ্গদের মনে এতটা উচ্চাকাঙ্ক্ষা দেখা আমার জীবনে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল এটাই এই ট্রিপের উদ্দেশ্য আর এরা কেউই হাল ছাড়ছে না সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না কেন আমরা এই পাহাড়ে উঠছি কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি তারা এই প্রস্তুতি নিয়ে পাহাড়ে উঠতে পারে তাহলে তারা দৈনন্দিন জীবনে যে কোনো বাধা বেরোতে পারবে আমরা ঠিক আছে খুব ভালো তোমরা এই পাহাড়ে উঠতে পারলে সব বাধাই বেরোতে পারবে আমি গর্বিত সত্যিই গর্বিত আর এখন এদের পুরস্কার একটা অসাধারণ ভিউ

আমি স্কুল যেতাম না তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো দেখলাম আমি অন্যদের মতোই হাঁটতে পারি তাই আমি খুব খুশি হয়েছি আর তাদের সবাইকে সার্জারি করানো ছাড়াও আমরা ক্লিনিকে একটা ব্যাক নিউ প্লে রুমও বানিয়েছিলাম যাতে বাচ্চারা খেলতে পারে তোমাদের নতুন খেলা কোনটা খেলবো আমি একটু গতি বাড়াবো কারণ কেলিনা পরে আমরা গোটা আফ্রিকায় গেছিলাম মানুষদের হাতে সাহায্য করতে আমার পরিবার আমার অর্থনৈতিক অবস্থা এবার সবকিছু পরিবর্তন হয়ে যাবে আর সেখান থেকে আমরা গেলাম ফিলিপিনসে কম্বোডিয়া আর শ্রীলঙ্কা আমাদের সাহায্য করার জন্য অনেকটাই ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ এটা আমার জন্য একটা দ্বিতীয় সুযোগ ছিল আমি যেন নতুন জীবন পেলাম আমার বুক করছে আর পৃথিবীর অনেক দেশ ঘোরার পরে আর হাজার প্রথম স্টেপ দেখার পরে আমি গর্বিত এটা বলতে পেরে যে গোটা বিশ্ব আমরা বহু মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি তোমাদের হয়তো মনে আছে ভিডিওর শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবার কথা বলেছিলাম এটা খুবই অদ্ভুত যার সাথে চব্বিশ ঘন্টা আগে দেখা হয়েছে তার বিয়ে এখন আমরা আছি আর নোলানের জামাটা নোলানের শার্ট হান্ড্রেড পার্সেন্ট এখানে দেখো এই দড়িগুলো বলেছে ট্রাভিস এবার তার মেয়ের সাথে আইলে হাঁটবে দেখা যাক এবার তার নতুন পা কেমন করে হাঁটে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে সাধারণ আমি অনেক অনেক অভিনন্দন জানাই মিস্টার অ্যান্ড মিসেস অ্যান্ডারসনকে ট্রাভিসকে তার মেয়ের সাথে আইলে হাঁটতে দেখে আমার মনে পড়ে গেল এই ভিডিওতে বহু মানুষ তার জীবন পরিবর্তন করে ফেলেছে আমি আমার মেয়ের সঙ্গে আইলে হাঁটলাম আমার খুব ভালো লেগেছে অনেক ধন্যবাদ হ্যালো গাইস এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি আমি এটা বলবো যে কিছু মানুষের ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছিল কিছু মানুষের ইন্স্যুরেন্স ছিল কিন্তু অত কভারেজ ছিল না এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না ওদের একমাত্র আশা এখন এই পা যাতে ওরা আবার হাঁটতে পারে যাতে ওরা আবার জবে যেতে পারে একজন ইউটিউবারকে এগিয়ে এসে সাহায্য করতে হবে এটা সত্যিই ভাবা যায় না আমি জানি না এর উত্তর কি কিন্তু আমি বলবো আশা করি একশো মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি তাই যাই হোক দেখার জন্য ধন্যবাদ